আর কিভাবে আমি তোমাকে ভালোবাসবো, আর কিভাবে আমি তোমাকে বলবো। দেখো এখানে এই যে আর কিভাবে, এই বাক্যের এই যে এক্সপ্রেশনটা আমরা সুন্দরভাবে ইংলিশে ট্রান্সলেট করবো। দেখো আর এই ক্লাসের শেষে আমি একটা বাক্য দেবো, অবশ্যই এই ধরনের আমাকে কমেন্ট বক্সে জানাবে। কেন? কারণ আমাদেরকেও প্র্যাকটিস করতে হবে। দেখো এখানে যখন আমরা দেখবো আর কিভাবে, তখন আমরা কি করব না, how else কি ব্যবহার করব, how else. তারপরে আমরা কি করব, শ্যাল বা উইলের মধ্যে যে কোনো একটা ব্যবহার করব। তাহলে how else, তারপরে শ্যাল বা উইলের মধ্যে যে কোনো একটা ব্যবহার করব। তারপরে আমরা কি করব, সাবজেক্ট প্লাস সাবজেক্টের পরে ব্যবহার করব ভার্বের বেস ফর্ম অর্থাৎ V1, তারপরে জিজ্ঞাসা চিহ্ন। প্রত্যেকবার যেহেতু প্রশ্নমূলক বাক্য হচ্ছে, তাহলে how else, how else shall বা উইলের মধ্যে যে কোনো একটা ব্যবহার করছি, plus subject plus V1। তাহলে এখানে আমরা লিখতে পারি আর কিভাবে আমি তোমাকে ভালোবাসবো। তাহলে এখানে how else, else দেখো how else, এখানে সাবজেক্ট আমি আছি, তাহলে এখানে আই বসাবো। তারপরে আমরা কি করব, শ্যাল ব্যবহার করব। দেখো অ্যাকচুয়ালি এখানে দেখো শ্যাল ব্যবহার করছি, প্রত্যেকবারে যদি আমরা উইল ব্যবহার করি তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। এখন উইলটা প্রত্যেকটা ক্ষেত্রে শ্যাল ব্যবহার করা হয় না, সেক্ষেত্রে কিন্তু এখানে আমরা আয়ের ক্ষেত্রে ব্যবহার করলেও কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
তাহলে how else shall I love, ভার্বের বেস ফর্ম, কাকে? তোমাকে, ইউ, জিজ্ঞাসা চিহ্ন। ওকে, আর কিভাবে আমি তোমাকে বলবো, তাহলে এখান থেকে how else, how else shall I tell you, ঠিক আছে। আর কিভাবে আমি তোমাকে মিস করব, তাহলে দেখো how else, how else shall ব্যবহার করি, I miss you, জিজ্ঞাসা চিহ্ন।
আর কিভাবে আমি তোমাকে বোঝাবো,
how else shall I, তাহলে এখানে বোঝাবো, তাহলে I make you understand, make you understand, make you understand,
ঠিক আছে। দেখো আরেকটা বাক্য যেটা কি, আর কিভাবে আমি তোমাকে খেয়াল রাখবো, আর কিভাবে আমি তোমাকে খেয়াল রাখবো, এই বাক্যটা আমাকে অবশ্যই কমেন্টসে জানাবো। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.